নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে অন্যরা আপনার মতো হতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটি শুরু করছি একদম সকাল থেকে। তো সকালে আপনাদের ভাইয়া একদম ফ্রেশ কিছু সবজি এনেছে। মাশাআল্লাহ, সবজিগুলো এত বেশি টাটকা দেখে কিন্তু খুব ভালো লাগছিল। মানে দু ধরনের সিম, মটরশুঁটি, ব্রকলি, বাঁধাকপি, টমেটো, ক্ষীরা, বেগুন, সবগুলো সবজি এত বেশি ফ্রেশ। আর কিছু পরোটাও কিনে এনেছে। তো ছেলে মেয়েকে সকালে নাস্তার জন্য পরোটাগুলো দিয়ে দিব। দিয়ে কিন্তু অফ ক্যামেরায় আমি বেশ কিছু কাপড় কেচে অলরেডি ছাদে দিয়ে আসছি। তো সেগুলো আরেকটু মানে দেখে আসবো। মানে শীতের দিনে রোদটা খুব কম সময় থাকে, সেজন্য কাপড়গুলো আরেকটু উল্টিয়ে আমি দিয়ে আসবো। তো আজকে একটু কাজের ঝামেলা দেখে আপনাদের ভাইয়া কিন্তু নাস্তাটা বাইরে থেকে কিনে এনেছে। তাছাড়া কিন্তু আমি ঘরের নাস্তায় বাচ্চাদের দিতে বেশি পছন্দ করি। তো এই তো ছেলে মেয়েদেরকে সকালে নাস্তা দিয়ে কিন্তু চলে এলাম মেয়ের টেবিলটা গুছিয়ে দিতে, যেহেতু আগামীকাল থেকে মেয়ের স্কুল একদম শুরু হয়ে যাবে। তো মেয়ের তো মন ভীষণ খারাপ, সে চেয়েছিল যে নতুন বই দিয়ে টেবিলটা গুছিয়ে নেব। তো নতুন বই কিন্তু সে এখন পর্যন্ত পায় নাই। তো কিছু খাতা, কলম, sharpener, cutter, stapler, pin, file সব কিছু দিয়ে মেয়ের বুট টেবিলটা কিন্তু আমি গুছিয়ে দিচ্ছি। মেয়ে তো মন খারাপ করে রেখেছে, তো আমি ওকে পুরাতন এক সেট বই কিন্তু সংগ্রহ করে এনে দিয়েছি। তো আমি ওকে বললাম যে যেটা আছে সেটা দিয়ে আপাতত কাজটা চালিয়ে নাও, ইনশাল্লাহ নতুন বই তো পেয়ে যাবে। তো যাই হোক, মেয়ে এনে আমাকে দ্বিতীয়বার কোনো প্রশ্ন করে নাই, কিন্তু আমি খুব ভালো করে বুঝতে পেরেছি মেয়ের মনটা কিন্তু খুব বেশি খারাপ, কারণ নতুন বইয়ের আশায় কিন্তু প্রত্যেক বছরই অপেক্ষা করে সে কখন নতুন বই পাবে আর সুন্দর করে টেবিলটা গুছিয়ে নেবে। তো যাই হোক, সময়ের সঙ্গে সব কিছু মেনে নিতে হয়, সেটাও আমি মেয়েকে বলেছি যে সবসময় কিন্তু নিজের মনের মতো সব কিছু হয় না, যখন যেরকম হয় সে তার সাথে কিন্তু সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। তো আপনাদের সাথে কিন্তু আজকে আমি শেয়ার করব খুব সুন্দর একটি টিপস এবং খুব উপকারী এবং কার্যকরী একটি টিপস। মানে এত কাজ হয় এই টিপসটি ব্যবহার করলে আপনারা বুঝতেই পারবেন না। চুল পড়া বন্ধ করে, চুল ঘন করে, কালো করে, শাইনিং করে। তো আমি রেগুলার যে তেলটা মানে তেল ইউজ করি, নারকেল তেল, তার মধ্যে কিছু কালো জিরা এবং মেথি দিয়ে খুব ভালো করে আমি তেলগুলো ফুটিয়ে নেব। মানে কালো জিরা আর মেথি ফ্লেভারটা যতক্ষণ পর্যন্ত তেলের সাথে খুব ভালো করে মিশে যায় ততক্ষণ পর্যন্ত তেলটা কিন্তু আমি এভাবে হালকা আছে গরম করে নিব। বর্তমানে অনেকেই বাজারে কেনা প্যাকেটজাত hair serum, hair tonic, hair pack ব্যবহার করেন, কিন্তু মেথি আর কালো জিরা কিন্তু ব্যবহার করে একবার দেখবেন অত্যন্ত উপকারী একটি টিপস। চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে এবং চুলকে করে তোলে ঝলমলে, সিল্কি, শাইনিং। সপ্তাহে দুদিন কিন্তু এভাবে চুলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া কালো জিরাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যারাটিন এবং অ্যান্টিব্যাকটেরিয়া, যা আমাদের মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং নতুন নতুন চুল গজাতে সাহায্য করে আর চুল পড়া বন্ধ করে। তাছাড়াও কালো জিরাতে রয়েছে আয়রন, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। মেথিতে রয়েছে ফাইবার, প্রোটিন, আয়রন, যা চুল পড়া বন্ধ করে চুলকে করে তোলে সিল্কি, ঝলমলে এবং মসৃণ। তো তেলগুলো কিন্তু খুব ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এখন হালকা উষ্ণ উষ্ণ থাকতে কিন্তু আমি তেলগুলো মেয়ের চুলে অ্যাপ্লাই করব।
তো আমার মেয়ের কিন্তু যখন 40 দিনে আমি একবার চুল ফেলে দিয়েছিলাম আর 2 বছর মাথায় একবার চুল ফেলে দিয়েছিলাম। তারপর থেকে কিন্তু আমি মেয়ের চুল আর ফেলাই দেইনি। মাশাআল্লাহ চুলগুলো কিন্তু অনেক ঘন সিল্কি। আর আমি 2 মাস পর পর ওর চুলের আগা শুধু 2 ইঞ্চি করে কেটে দেই। আর শুধুমাত্র আমি একটা টিপস ব্যবহার করে মেয়ের চুলগুলো এত ঘন কালো এবং সিল্কি রাখতে পেরেছি। আমি কিন্তু সপ্তাহে দুদিন ওকে এই তেলটা গোসলে 2 ঘন্টা আগে দিয়ে তারপর শ্যাম্পু করে দিই। আর চুল ভালো রাখার জন্য অবশ্যই কিন্তু চুল সবসময় পরিষ্কার রাখতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে এবং চুলের একটু হালকা যত্ন নিতে হবে। কিন্তু ও তো খুব ছোট, ওর মাথায় তেমন কিছু একটা অ্যাপ্লাই করা যায় না। তো এটা করে কিন্তু মার্শাল্লাহ আমি অনেক বেশি উপকৃত হয়েছি। আর হালকা উষ্ণ তেল দেওয়াতে কিন্তু চুলের ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি হয় এবং অক্সিজেনও পায়, আর এতে করে চুল কিন্তু খুব দ্রুত বৃদ্ধি হয়। মাশাআল্লাহ আমার মেয়ের চুল কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি ওকে প্রায়ই চুলের আগা 2 মাস পর পরই কেটে দিই। কারণ ও ছোটো তো, এত চুল ক্যারি করা ওর জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। স্কুলে যেতে হয়, কোচিং করতে হয়, আর চুলগুলো শুকাতেও কিন্তু অনেক সময় লাগে। কিন্তু যা হোক, মেয়ের চুল মেয়ের বাবার যেমন পছন্দের, আমারও খুব পছন্দের। তো খুব কষ্ট করে হলেও যত্ন নেওয়ার চেষ্টা করি। তো আপনারা কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন, ভীষণ কার্যকরী এই টিপসটি। আর শীত গরম সবসময় কিন্তু এটাই আপনি ব্যবহার করতে পারবেন। আসলে ঘরোয়া টিপস কিন্তু অন্যরকম কার্যকর করে, এতে কিন্তু কোনো সাইড এফেক্ট থাকে না এবং অন্য কোনো সমস্যা হয় না। তো এভাবে সপ্তাহে দুদিন এই টিপসটি ব্যবহার করে দেখবেন আপনার চুলও হবে ঝলমলে ঘন শাইনিং। আসলে চুল যেমনই হোক কিন্তু সেটা যদি সিল্কি হয় এবং ভালো লাগে তাহলে কিন্তু মানে সবার নজর কাড়ে। তো মার্শাল্লাহ আমার মেয়ের চুল কিন্তু সবাই খুব পছন্দ করে। ও ছোট তুলনায় চুল কিন্তু ভীষণ ভালো। তো চলে এলাম বরাবরের মতো আমার রান্নাঘরে। আসলে ছুটির দিনগুলোতে কাজের চাপ অনেক বেশি থাকে, আর যেহেতু আপনাদের ভাইয়া ছুটির দিনে বাসায় থাকে সেজন্য মানে রান্নাটা আমাকে খুব তাড়াহুড়ো করে করে নিতে হয়। তো আগে থেকে আমি পেঁয়াজ, মরিচ আর গরম মশলাগুলো হালকা একটু এই যে ভেজে নিলাম। আর আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া এগুলো আমি সবসময় রান্নার আগে 10 থেকে 15 মিনিট আগে পানি দিয়ে মিশিয়ে রেখে দিই। এতে করে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি ভালো আসে এবং কালারটাও অন্যরকম সুন্দর হয়, আর সময়টা অনেক বেশি মানে সাশ্রয় হয়। তো এইভাবে কিন্তু আপনারা রান্না করার 10 থেকে 15 মিনিট আগে বাটা মশলা, হলুদ মরিচের গুঁড়া পানি দিয়ে মিশিয়ে রেখে দিবেন, দেখবেন ভীষণ ভালো লাগে, মানে রান্নার কালারটাই অন্যরকম আসে। তো আমার মশলা কষানোটা মাশাআল্লাহ হয়ে গেছে। এখন আমি গরুর গোশ দিয়ে কষানো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মাছ বা মাংস যেটাই বলেন, কষানোর উপর নির্ভর করে স্বাদের মান। এখন কিছু দিয়ে দিলাম ভাজা ধনিয়া এবং জিরার গুঁড়ো। এতে করে কিন্তু তরকারিতে অন্যরকম একটা ফ্লেভার আসে এবং অ্যারোমা ছড়ায়, যা কিন্তু মানে খাবার আগেই আপনার নজরটা কেড়ে নেবে।
তো এভাবে যদি একটু স্টেপ বাই স্টেপ রান্নাটা করে নেন তাহলে রান্না করতে কিন্তু আপনার বেশি কষ্ট হবে না এবং সময়ের দিক থেকে অনেক বেশি উপকারী হতে পারবেন। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আসলে আমি কিন্তু আমার প্রিয় আপু এবং ভাইয়াদের ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করি এবং ফলো আস করে তবে একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করি। আর আমি বিশ্বাস করি আমার আপু এবং ভাইয়ারা ঠিক আমার ক্ষেত্রেও ঠিক তেমনটাই করবে। আসলে আপনাদের প্রতি বিশ্বাস আছে বলে আমি আজই এতটুকু আসতে পেরেছি। আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন, এটা কিন্তু আমি সবসময় বিশ্বাস করি। আর আমার পাশে বিল্ডিংয়ে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্য কিন্তু সাউন্ড আসছে। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, একটু কষ্ট করে হলেও দেখে বা শুনে নেবেন। আর কেটে নিলাম কিছু টমেটো এবং ক্ষীরা। আসলে সালাদ হলে কিন্তু খাবার মানটা অন্যরকম বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।